উপস্থিত মা বোনেরা আমার দলীয় সহকর্মী বৃন্দ এবং নেতৃবৃন্দ আসসালাম আলাইকুম ভালো আছেন সবাই আপনারা আলহামদুলিল্লাহ এখন মরুবিবর্গ মা বোনেরা প্রিয় পাশে। এই যে আমরা আজ এখানে একত্রিত হয়েছি সকলে আমরা একত্রিত হয়েছি সামনে এই যে বারো তারিখে নির্বাচন এই নির্বাচনকে সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি আজকে এই নির্বাচনে এত মানুষের সমাগম দেখে আমার মনে হয়েছে যে আজকে আমরা যেই মানুষটিকে এই যে নবুল্লা সাহেবকে যে আমরা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছি দাঁড়িয়েছি এই মঞ্চের সামনে কতগুলো মানুষ এখানে বসে আছেন এই মানুষগুলো তাদের আপনজনদেরকে হারিয়েছেন বিগত দিনে যে আপনজনেরা এই যে ভোট বারো তারিখে যে ভোট এই ভোটের অধিকারের পক্ষে কথা বলেছিল এই ভোটের অধিকার দাবি আদায় করার জন্য রাজপথে নেমে এসেছিল এবং সেদিন তাদেরকে গুমের শিকার হয়েছে খুনের শিকার হতে হয়েছে এবং জুলাই আগস্ট আন্দোলনে এই যাত্রাবাড়ি ড্যামরা বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাসে একটি বিশাল স্বাক্ষর বহন করছে আমাদের সেই আন্দোলন সফলতা এই যাত্রাবাড়ি ক্যামেরার মানুষ সেদিন সেই আন্দোলনকে সফল করার জন্য অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছিলেন এই এলাকাবাসী সেই জন্য স্বৈরাচারের বিদায় এই এলাকার মানুষকে মুখ্য ভূমিকা অন্যতম মুখ্য ভূমিকা পালন করেছিলেন তার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এলাকাবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানান প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের রাজনৈতিক অধিকার বাস্তবায়ন করার পথে চলে এসেছি ইনশাআল্লাহ 12 তারিখে বাংলাদেশের মানুষ বিগত এক বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ বঞ্চিত ছিল তার ভোটের অধিকার থেকে বিগত এক বেশি সময় ধরে বাংলাদেশের মানুষ বঞ্চিত ছিল তার পাক স্বাধীনতা থেকে আজ বাংলাদেশের মানুষ প্রাণ খুলে কথা বলতে পারে তাদের বক্তব্য উপস্থাপন করতে পারে আজ বাংলাদেশের মানুষ তাদের রাজনৈতিক অধিকার যে ভোটের অধিকার সেটি প্রয়োগ করতে চলেছে কিন্তু শুধু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ যেরকম জরুরি কিন্তু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ হলেই চলবে না আমাদের এই বাংলাদেশকে গড়ে তুলতে হবে দেশটি আমাদের এই যে মানুষগুলো যারা বসে আছেন তাদের যে স্বজনরা কারো ভাই কারো ছেলে সন্তান এইভাবে যে বিভিন্ন হয়েছেন। সেই মানুষগুলোর প্রত্যাশা ছিল কি সেই প্রত্যাশা সেই প্রত্যাশা ছিল যে এই বাংলাদেশের নারীরা স্বাবলম্বী হবে এই বাংলাদেশের মানুষ সে নারী হোক পুরুষ হোক তারা নিরাপদে রাস্তাঘাটে চলতে পারবে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারবে পেশাজীবীরা নিরাপদে চাকরি বাকরি করতে পারবে এলাকার সন্তানেরা নিরাপদে লেখাপড়া করতে পারবে এলাকার মানুষ এলাকার যারা তরুণ যারা যুবক যারা পড়ালেখা শেষ করছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এলাকার মানুষ তাদের মৌলিক স্বাস্থ্য সুবিধা তারা পাবে এইরকম একটি প্রত্যাশিত বাংলাদেশ ছিল প্রিয় ভাই বোনেরা আজ ভোট যেমন আমরা প্রয়োগ করব একই সাথে আমাদের বাংলাদেশকে করতে হবে আগামী দিনের জন্য ঠিক তাহলে কে কে আছেন বাংলাদেশ গড়ার জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ধন্যবাদ এখন প্রিয় ভাই বোনরা দেশকে যদি গড়তে হয় দেশকে যদি গড়তে হয় তাহলে অবশ্যই একটি পরিকল্পনা থাকতে হবে জাতির ভাগ্য যদি পরিবর্তন করতে হয় তাহলে অবশ্যই কর্মসূচি থাকতে হবে দেশ এবং জাতিকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয় অগ্রগতি দিকে এগিয়ে নিতে হয় তাহলে অভিজ্ঞতা থাকতে হবে একটি রাজনৈতিক দলের

কর্মসূচি আছে যে তারা কিভাবে দেশকে গড়ে তুলতে চায় সামনের দিকে জনগণের ভাগ্য পরিবর্তন করতে চায় সামনের দিকে আর এক পত্র বিএনপি হচ্ছে সেই দল যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে আর কোন রাজনৈতিক দলের অভিজ্ঞতা নাই দেশ পরিচালনা করা আমরা অনেক রাজনৈতিক দলের অনেক সুন্দর সুন্দর কথা শুনি অনেক মধুর মধুর কথা শুনি যেগুলো কথা শুনে আমাদের অত ভালো লাগে আমরা ধরে ধরে হাত পাලි দেই কিন্তু দেশ পরিচালনা অত সহজ ব্যাপার না দেশ পরিচালনা অনেক কঠিন ব্যাপার আমরাই এই যে ইপিজেডের দাবি এখানে নবীল্লাহ নবী যে ইপিজেডের দাবি করেছে ইনশাআল্লাহ যে যে পাটকলগুলো বন্ধ হয়ে গেছে ফলে কয়েক লক্ষ মানুষ বেকার হয়ে গিয়েছে আমাদের পরিকল্পনা আছে এই জায়গাগুলোতে আমরা নতুন ইপিজেড স্থাপনই করব করতে করেন যাতে করে এই এলাকার মানুষের শীতল অক্ষার নতুন ইপিজি হবে যাতে করে বেকার যারা আছে এই এলাকার মানুষ যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা এখন প্রিয় ভাই বোনেরা এই যে ইপিজেদের এর কথা ইপিজেড যে দাবি এই ইপিজেড বাংলাদেশে সবচেয়ে প্রথম কে করেছিল জানেন আপনারা এই ইপিজেড চট্টগ্রামে সবচেয়ে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গঠন করেছিলেন সেজন্যই আমি বলেছি যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় সেটি করার অভিজ্ঞতা বিএনপির আছে যদি ইপিজেড গঠন করতে হয় কিভাবে ইপিজেড গঠন করতে হয় সেই অভিজ্ঞতা একমাত্র বিএনপি আছে আর কোন দলের নেই যদি অন্য দলের থাকত তাহলে তো ষোলো বছর আমরা দেখতেই পারতাম তারা ইপিজেড করত করেছে তারা করেনি কারণ তাদের সেই অভিজ্ঞতা নেই তাদের করার ইচ্ছা নেই আর অন্য দল যারা আছে তাদের তো কোন রকম অভিজ্ঞতাই নেই প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা দেশ স্বাধীনের পরে এখানে অনেক মু릅বী উপস্থিত আছে মু릅বীরা ভালো বলতে পারবেন দেশ স্বাধীনের পরে যাদের হাতে দেশ পরিচালনার দায়িত্ব পড়েছিল সেই সময় মানুষ দেখেছে আইনচুলকার কী অবনতি ছিল সেই সময় মানুষ দেখেছে 74 সালে কিভাবে দুর্নীতিতে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে দিন মারা গিয়েছিল কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন দেশ পরিচালনার দায়িত্ব পেলে সেই সময় তিনি কপের হস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দায়িত্ব পেলেন তখন গর্বিত পীড়িত বাংলাদেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করলেন দ্বিগুণ খাদ্য উৎপাদন হলো সেই দেশ প্রিয় ভাই বোনেরা অর্থাৎ বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে শক্ত হাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয় বিএনপির অভিজ্ঞতা আছে কিভাবে দেশে কৃষি উৎপাদন বৃদ্ধি করতে হয় পরবর্তীতে নব্বই এর সৈরাচার এই এলাকার মানুষ নব্বই এর সৈরাচার আন্দোলন বিশাল ভূমিকা রেখেছিল এই নবিল্লা নবী সেদিন সৈরাচার নব্বই সৈরাচার আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছিল সেদিন প্রিয় ভাই বোনেরা সেই নব্বই সৈরাচারের পরে যখন দেশ হচ্ছে খালেদ দেশের মানুষ সেদিন দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল সেই বিএনপি এই দেশকে ইমারজিং টাইগারে পরিণত করেছিল এই বিএনপি শেডের মাবন্ধে শিক্ষার জন্য ক্লাস 1 থেকে ক্লাস 12 পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিয়েছিল কারণ বিএনপি জানে বিএনপি জানে যে দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী তাদেরকে পেছনের দিকে কখনোই উন্নয়ন কর্মকাণ্ডে আনা করা না। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা আমরা যতই কর্মসূচি গ্রহণ করি আমরা সেইгла সুফল তহবিল জনগণের কাছে পৌঁছে দিতে পারব যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক থাকবে জনগণের মন মতন থাকবে এবং একই সাথে যখন এই যে দুর্নীতির লাগামকে আমরা টেনে ধরতে পারব আমরা দেখেছি বিগত 16 বছর কিভাবে দুর্নীতি করে বছরে 16 বিলিয়ন ডলার পাচার করে দা হয়েছে অর্থাৎ দুর্নীতির লাগাম যদি আমরা টেনে ধরতে পারি তাহলে এই জনগণের পরিকল্পনা সুফল পৌঁছে দিতে পারব এবং এটাও বিএনপির নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে বিএনপি বেগম খালেদা জিয়া 2001 সালে যখন দায়িত্বভার গ্রহণ করলেন সেই স্বৈরাচারের কাছ থেকে মাধ্যমে যখন দায়িত্বভার গ্রহণ করলেন তখন বাংলাদেশের কপালে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে একটু তিলক ছিল 2006 সালে যখন দেশনেত্রী খালেদা জিয়া ক্ষমতা হস্তান্তর করলেন এই পাঁচ বছর কঠোর পরিশ্রম করে কঠোর পরিশ্রমের মাধ্যমে কঠোরভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে খালেদা জিয়া বাংলাদেশকে দুর্নীতির কালিমা থেকে মুক্ত করেছিলেন আজকে প্রিয় ভাইবোনরা আইন শৃঙ্খলা বলুন জনগণের কর্মসংস্থান বলুন দুর্নীতি দমন বলুন দেশে খাদ্য উৎপাদনের কথা বলুন মেয়েদের শিক্ষার ব্যবস্থার কথা বলুন যেটাই বলুন না কেন প্রত্যেকটি ক্ষেত্রে একমত রাজনৈতিক দল বিএনপি সফলতার কাহিনী প্রত্যেকটি ক্ষেত্রে আছে কাজে প্রিয় ভাই বোনেরা আগামী দিন যদি আমাদের বাংলাদেশকে সামনের দিকে গড়ে তুলতে হয় আগামী দিন যদি এই বিশ কোটি মানুষের দেশ বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হয় বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয় নারীদেরকে স্বাবলম্বী করে গড়ে তুলতে হয় প্রত্যেক ঘরে ঘরে চিকিৎসা ব্যবস্থার মৌলিক সুবিধা পৌঁছে দিতে হয় তাহলে বিএনপি ধানে শিশু হচ্ছে একমাত্র দল যেই দল দেশ পরিচালনার দায়িত্ব পেলে ধীরে ধীরে দেশের মানুষের সমস্যার সমাধান হতে থাকে যেই দল দেশের দায়িত্ব পেলে ধীরে ধীরে দেশ সামনের দিকে এগিয়ে যেতে থাকে প্রিয় ভাই বোনেরা আপনারা এর মধ্যেই দেখেছেন আমরা পত্র পত্রিকা সহ জনসভা সহ আমরা দেশের জনগণের সামনে আমাদের আগামী দিনের কর্মসূচি পরিকল্পনা আমরা উপস্থাপন করেছি আমরা বলেছি বাংলাদেশের মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা ফ্যামিলি কার্ড দিব সকলের কাছে ঘরে ঘরে সেটি গ্রামে হোক শহরে হোক খেটে খাওয়া পরিবার যেগুলো আছে তাদের সকল মা বোনের কাছে সকল গৃহিণীদের কাছে একই ভাবে আমরা বলেছি আমরা বলেছি যে বাংলাদেশের প্রধান পেশা হচ্ছে কৃষি কোটি কোটি মানুষ কৃষি সাথে পেশার সাথে জড়িত এখানেও আপনাদের আজ উপস্থিত আছেন কোনো না কোনো বাংলাদেশের গ্রামে আপনাদের পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা কৃষি পেশার সাথে জড়িত আছে না আপনাদের মধ্যে অনেকে প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কৃষি কৃষি পেশার সাথে জড়িত আপনাদেরও গ্রাম গঞ্জে জমি জমা আছে অনেকেরই প্রিয় ভাই বোনেরা আমরা বলেছি এই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা কৃষক ভাইদেরকে যে কৃষি কার্ড দিব যার মাধ্যমে আমরা সরকারি সকল সুযোগ সুবিধা কৃষক জন্য সরাসরি কৃষক ভাইদের কাছে পৌঁছে দেব শুধু তাই নয় আমরা এর ভিতরে ঘোষণা করেছি যে বিএনপি ইনশাআল্লাহ 13 তারিখে সরকার গঠন করলে পরে আমরা যে সকল 10000 টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে যে সকল কৃষকদের সুদ সহ সেই কৃষি ঋণ আমরা ইনশাআল্লাহ মওকুফ করার ব্যবস্থা করব প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের মানুষের এই যে আমাকে এখানে মেডিকেল হসপিটালের প্রয়োজন এবং মাতৃ প্রয়োজন আমরা আগেই বলেছি আমরা আগেই বলেছি এই জরুরি কাজ গুলো ইনশাল্লাহ ধীরে ধীরে পর্যায়ক্রমিক ভাবে আমরা বাস্তবায়ন করবো যাতে এলাকার মানুষ যাতে করে এলাকার মানুষ সুচিকিৎসা পায় এবং শুধু তাই নয় সারা বাংলাদেশে সারা বাংলাদেশে গ্রাম গঞ্জের শহরের মানুষ যাতে মৌলিক স্বাস্থ্য সেবা পায় সেই জন্য আমরা সারা বাংলাদেশে এক লক্ষ স্বাস্থ্য কর্মী নিয়োগ করতে চাই যারা ঘরে ঘরে গিয়ে মা বন্ধুকে চিকিৎসা সুবিধা দিবে ঘরে ঘরে গিয়ে মা বন্ধুকে শিশুদেরকে যারা চিকিৎসা পরামর্শ দেবে ছোট খাটো অসুখ বিসুখ ঘরে বসেই তারা ইনশাল্লাহ ঠিক করে দিবে মা বন্ধুকে সুস্থ করে দিবে প্রিয় ভাই বোনেরা আমরা আরো বলেছি যে আমরা আমাদের দেশের বেকার যুবক এবং তরুণদেরকে বিভিন্ন ভাবে আমরা দক্ষ মানুষে পরিণত করতে চাই আমরা প্রতি এলাকায় ভোকেশনাল ইনস্টিটিউট ট্রেনিং ইনস্টিটিউট এবং যারা কম্পিউটারে কাজ করে তাদেরকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে দক্ষ করে তুলতে চাই যাতে করে তারা দেশেই হোক বিদেশি হোক তারা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে ফেলতে পারে অথবা ছোটখাটো ব্যবসা বাণিজ্য গড়ে তুলতে পারে শুধু তাই নয় আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী বিদেশে বসবাস করে আরো পরবর্তীতে যারা বিদেশে যাবে তাদেরকে অনেককেই আমরা অতীতে দেখেছি যে বিদেশে যাওয়ার সময় টাকা পয়সার অর্থ সংকটের কারণে অনেক সময় বাপ দাদার জমি বিক্রি করতে হয় ইনশাল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে যে সকল আমাদের ভাইরা বিদেশে যাবে ট্রেনিং নিয়ে যারা বিদেশে চাকরির জন্য যাবে তাদেরকে যাওয়ার খরচের জন্য আমরা ক্ষুদ্র একটি ঋণের ব্যবস্থা করে দিব স্বল্প সুদের যাতে করে যাতে করে তাদেরকে জমি না এখন প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছেন যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে জড়িত থাকেন আমাদের সাথে উঠাবাসা হয় তাদের জীবনের বিভিন্ন সমস্যার সময় তারা আমাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন কারা তারা তার হচ্ছে আমাদের মসজিদে মাদ্রাসার বিভিন্ন ইমাম সাহেব মাওলানা শায়খ খোদিম শায়খরা সহ অন্যান্য ধর্মের যারা ধন্য গুরু আছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি এই মানুষগুলো অনেক সময় মানবীয় জীবন যাপন করে সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি শিক্ষককে যেমন কৃষিকার দিব প্রবাসী দেরকে যেমন প্রবাসী কার্ড দিব মায়েদেরকে যখন ফ্যামিলি কার দিব আমরা এই ইমাম সাহেব মোয়াজ্জেম সাহেব খতিব সাহেব যারা আছেন এবং একই সাথে অন্য ধর্মের যারা ধর্মীয় গুরু আছেন তাদেরকেও আমরা সরকার থেকে একটি সম্মানের ব্যবস্থা করতে চাই যাতে করে যাতে করে এই মানুষগুলো সম্মানজনক জীবন যাপন করতে পারেন এখন আসেন আসি আসেন না না সরকার কাছে আগের যে সরকার ছিল ওই সরকার বিদেশ থেকে তাদের নিজেদের লোকজনের যাতে ফুটি পাইস কামাই হয় এই বিদেশ থেকে গ্যাস নিয়ে আসতো কিন্তু দেশের মধ্যে নতুন গ্যাস খুনি তারা বের করে না বাংলাদেশের প্রচুর গ্যাস আছে আমরা ইনশাআল্লাহ সেই গ্যাসের খুনি আবিষ্কার করব এবং সেই গ্যাস বের করার মাধ্যমে আমরা মিল ফ্যাক্টরি ঘরে ঘরে গ্যাস ইনশাআল্লাহ পৌঁছাবো এখন প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমি সংক্ষেপে আমার পরিকল্পনার কথা বলেছি দেশনেত্রী খালেদা জিয়া এই মানুষটিকে আপনারা সবাই ছিলেন মা বনুরা ছিলেন এই মানুষটিকে কিভাবে বিগত স্বৈরাচার সরকার জেল জুলুমের শিকার থাকে হতে হয়েছে আপনারা দেখেছেন এই মানুষটিকে বলা বলা হয়েছিল যে আপনি বিদেশ চলে যান জেল জুলুম কিচ্ছু হবে না কিন্তু এই মানুষটি বলেছিলেন এটি আমার প্রথম এটি আমার শেষ বাংলাদেশ এবং এই বাংলাদেশের যত মানুষ আছে এরাই হচ্ছে আমার পরিবার এরাই হচ্ছে আমার আপন এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না প্রিয় ভাই বোনেরা খালেদা মৃত্যু শেষ দিন পর্যন্ত শেষ নিঃশ্বাস পর্যন্ত উনি এই দেশের মানুষকে ছেড়ে কোথাও যান না এই দেশের মাটি ছেড়ে উনি কোথাও যান না প্রিয় ভাই বোনেরা আপনার আমার আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা এই বাংলাদেশ কাজে এই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে এই বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে যেন এই বাংলাদেশের মানুষ এদেশে নিরাপদে বসবাস করতে পারে যেন এই বাংলাদেশের সন্তানরা এদেশে লেখাপড়া করতে পারে যেন এই বাংলাদেশের মানুষ এদেশেই স্বাস্থ্য সুবিধা পায় যেন এই বাংলাদেশের যুবকরা তরুণরা এদেশেই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সেই বাংলাদেশ প্রিয় ভাই বোনরা আপনাদের সমর্থন ছাড়া আমরা পারবো না আপনারা যদি ধনে শিশুকে সমর্থন দেন আপনারা যদি নবীল্লাকে সমর্থন দেন ধনে শিশা সরকার গঠন করলে আমরা যেসব পরিকল্পনা আপনাদের সামনে বলেছি ধীরে ধীরে এই এলাকায় ইপিজেড সহ এই এলাকা ড্রেনেজ সিস্টেম সহ এই এলাকা স্বাস্থ্য সুবিধা মাতৃ সদন এই যেই সমস্যাগুলো আছে ধীরে ধীরে আমরা ইনশাআল্লাহ সেই সমস্যাগুলো সমাধান করতে পারব এখন প্রিয় ভাই বোনেরা আমি তো আমার দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমার দলের পরিকল্পনা বললাম আপনাদের পরিকল্পনাটা কি ভালো তারিখে হ্যাঁ বুঝিনা আরে শুনিনা তো

তারা কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র করছে। পত্রিকার পাতায় দেখেছেন আপনারা তাদের লোকজন নকল সিল বানাতকে দিয়ে ধরা পড়েছে। প্রিয় ভাই বোনেরা আপনাদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে যাতে ফাঁকা পাঁচে এই করা করে দুঃসাহস কেউ না দেখাতে পারে। সকাল থেকে ভোট কেন্দ্রে আপনারা ফজরের নামাজ গিয়ে আদায় করবেন ভোট কেন্দ্রে এবং ওখানে গিয়ে দাঁড়িয়ে যাবেন তারপরে যাতে করে কেউ ষড়যন্ত্র করে কিছু করতে না পারে এবং শুধু ভোট দিলেই চলবে না ভোট দিয়ে চলে আসবেন না বুঝে ভোট নিয়ে আসবেন হিসাব বরাবর হিসাব বুঝে নিয়ে আসবেন পারবেন ইনশাআল্লাহ এখন প্রিয় ভাই বোনেরা আমি নবীল নবীর হাতে আনুষ্ঠানিক ভাবে আজকে ধানের শেষ তুলে দিচ্ছি

বললো না আরো জোরে করবো কাজ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ চর্চাতে পারতে আলাইকুম